একজন স্ত্রীর উচিত এই সাতজন ছাড়া জীবনে কাউকে এক মিনিটেরও সময় না দেওয়া, তা না হলে তাদের জীবন তাদের চোখের সামনে দেখতে দেখতেই ধ্বংস হয়ে যেতে পারে। বন্ধুরা, আজকের কাহিনী, আজকের প্রসঙ্গ খুবই গুরুত্বপূর্ণ এবং অনুপ্রেরণামূলক হতে চলেছে। বন্ধুরা, এক নগরে খুব ধনী এক শেঠজি বাস করতেন। তার কাছে সব রকমেরই সুযোগ সুবিধা ছিল, শুধুমাত্র একটা অভাবই তার জীবনে তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, সেটি হলো তার কোনো সন্তান ছিল না। কিছুদিন পর হঠাৎই তার স্ত্রী গর্ভবতী হলেন এবং দেখতে দেখতেই তার গৃহে একটি পুত্র সন্তানের জন্ম হলো। শেঠজির গৃহে যখন পুত্র সন্তান জন্মালো, তিনি খুবই খুশি হয়ে গেলেন। তিনি সমস্ত নগরে মিষ্টি বিতরণ করলেন। দেখতে দেখতে সেই ছোট্ট ছেলেটি বড় হয়ে গেল। আস্তে আস্তে তার শিক্ষা নেওয়ার বয়সও চলে আসলো। তখন শেঠজি তার ছেলেকে একটি খুব বড় গুরুকুলে ভর্তি করলেন। সেখানে শেঠজির ছেলে খুব ভালোভাবে শিক্ষা গ্রহণ করছিল। শেঠজির ছেলে খুবই মেধাবী ছিল, তাই সমস্ত বিষয়েই সে পারদর্শিতা খুব সহজেই অর্জন করে নিয়েছিল। তার এমন মেধা দেখে তার শিক্ষকেরাও তাকে খুবই ভালোবাসতেন। সকলেই তাকে নিজের নিজের মতো শিক্ষা প্রদান করতেন। দেখতে দেখতে শেঠজির ছেলে খুবই মেধাবী হয়ে উঠল। তার গুরুকুলের শিক্ষাও পূর্ণ হলো। কিন্তু ভাগ্যের লেখা তো কেউ বদলাতে পারে না। ভাগ্যের চাকা কিভাবে কখন ঘুরে যায় কেউ বলতে পারে না। শেঠজির ছেলের জীবনেও এমনই একটি দুঃখের মুহূর্ত চলে আসলো। হঠাৎই তার পিতা মাতা দুজনেই গুরুতর রোগে অসুস্থ হলেন এবং দুজনেই এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। শেঠজির ছেলে সমস্ত পৃথিবীতে একা হয়ে গেল। তার আপন বলতে আর কেউ রইল না। সে এতটাই দুঃখ পেল যে সে তার জীবনে বৈরাগ্য নিয়ে আসলো। সে তার সমস্ত ধন সম্পত্তি দরিদ্র ব্যক্তিদের মধ্যে বিতরণ করে জঙ্গলে চলে গেল তপস্যা করতে। দীর্ঘদিন পর্যন্ত সে জঙ্গলে এইভাবেই তপস্যা করতে লাগলো এবং কিছুদিন পরেই সে দিব্য জ্ঞানের প্রাপ্তি করল। তারপর সে তার এই দিব্য জ্ঞান জনকল্যাণের খাতিরে বিতরণ করল। সকলকে সে উপকার করত, সকলকে সে দিব্য জ্ঞান প্রদান করত, সদ্বুদ্ধি প্রদান করত। দেখতে দেখতেই তার খ্যাতি সমস্ত লোকে ছড়িয়ে পড়ল। সেই দেশের রাজা যখন সেই সন্ন্যাসীর কথা জানতে পারল, রাজা সন্ন্যাসীর সঙ্গে সাক্ষাৎ করার জন্যে নিজের ঘোড়া প্রস্তুত করল। রাজা সন্ন্যাসীর সঙ্গে সাক্ষাৎ করতে তার আশ্রমের দিকে রওনা দিল। বন্ধুরা, এটা তো আমরা সকলেই জানি, মানুষ ছোট হোক অথবা বড়, ধনী হোক অথবা দরিদ্র, সমস্যা সবার জীবনেই থাকে। রাজাও তার সমস্যা নিয়ে ওই সন্ন্যাসীর কুঠিরে উপস্থিত হলেন।
যখন রাজা সন্ন্যাসীকে দেখলেন তখন তিনি সন্ন্যাসীকে দেখতেই থাকলেন, কারণ সন্ন্যাসীর মুখে একটি আলাদা রকমেরই তেজ ছিল। রাজা যখন সন্ন্যাসীর কুঠিরে পৌঁছল, তার কুঠিরে পৌঁছানো মাত্রই তার মনে অপার শান্তির অনুভূতি হলো। তারপর রাজা সেই সন্ন্যাসীর সঙ্গে অনেকক্ষণ কথাবার্তা বললেন। সন্ন্যাসীর কথাবার্তা, তার ব্যক্তিত্ব রাজার মনে এতটাই প্রভাব বিস্তার করল যে রাজা সেই সময় থেকেই তার জীবনের সমস্ত খারাপ কর্ম করা ত্যাগ করে দিলেন। তিনি সেই সময় থেকেই জীবনের সৎ পথে চলার প্রতিজ্ঞা নিলেন। রাজা মনে মনে ভাবতে লাগলেন, এই সন্ন্যাসী এতটাই তেজস্বী এবং এতটাই জ্ঞান সম্পন্ন, এই ছোট একটু দেখাতেই সে আমার উপর এতটা প্রভাব বিস্তার করে দিল। এই সন্ন্যাসী যদি সব সময় আমার সঙ্গে থাকে তাহলে তো আমার জীবনই বদলে যাবে। এমনটা ভেবেই রাজা সেই সন্ন্যাসীকে বলতে লাগলো, হে সন্ন্যাসী, আপনি আমার সঙ্গে আমার রাজমহলে গিয়ে থাকুন, আমি আপনাকে আগ্রহ করছি। সন্ন্যাসী রাজার এই করুণ আগ্রহ ফেলতে পারলেন না। সন্ন্যাসী রাজার সঙ্গে তার মহলের উদ্দেশ্যে রওনা দিলেন। মহলে পৌঁছানো মাত্রই রাজা সন্ন্যাসীকে অনেক আদর যত্ন করলেন। তারপর সন্ন্যাসীকে তিনি রাজকীয় ভোজন দিলেন। সন্ন্যাসী রাজার মহলে কিছুক্ষণ থাকলেন। তারপর তিনি রাজাকে বলতে লাগলেন, রাজামশাই, আমি আপনার কথা সম্মান রেখেছি, আপনি এবার আমার কথা সম্মান রাখুন আর আমাকে নিজের কুঠিরে যাওয়ার জন্য আজ্ঞা দিন। বন্ধুরা, রাজা চাইতো না যে সন্ন্যাসী তার কুঠিরে ফেরত যাক, তাই তিনি সন্ন্যাসীকে বলতে লাগলেন, হে সন্ন্যাসী, আমি চাই আপনি আমার এই রাজমহলে কিছুদিনের জন্য বিশ্রাম গ্রহণ করুন। আপনি যদি চান আমার রাজমহলে না থাকতে, তাহলে আমার বাগিচায় একটি কুঠির বানানো রয়েছে, আপনি সেই কুঠিরে কিছুদিনের জন্য বিশ্রাম গ্রহণ করুন। আমি আপনাকে বচন দিচ্ছি যে আপনার এখানে কোনো অসুবিধাই হবে না। আর তারই সঙ্গে আপনি যদি এখানে থাকেন তাহলে আমার মার্গদর্শন হতে থাকবে, আমি ভুল পথে যেতে পারবো না, আপনি আমাকে সঠিক পথ প্রদর্শন করতে পারবেন। সন্ন্যাসী রাজার সেই কথা মেনে নিল। তারপরে রাজামশাই নিজের সৈনিকদের ডেকে পাঠালেন আর বলতে লাগলেন, তোমরা তাড়াতাড়ি যাও, আমার বাগিচায় একটি সুন্দর কুঠিরের নির্মাণ করো। যে কুঠিরটি আছে সেই কুঠিরটিকে আরও সুন্দর করে তোলো, তার আশেপাশে ফুল দিয়ে সাজিয়ে দাও।
তারপর রাজামশাই গুরুদেবের জন্য অন্ন বস্ত্রের সরঞ্জাম করলেন এবং খুব সুখ সুবিধাপূর্ণভাবেই সেই গুরুদেবকে তিনি রাখতে লাগলেন। তারপর থেকে সেই সন্ন্যাসী ওই কুঠিরে থাকতে শুরু করলেন। রাজার সেবকরা সব সময় সন্ন্যাসীর সেবায় লেগে থাকতেন। রাজা নিজের হাতে সন্ন্যাসীকে ভোজন করাতেন। এই প্রকারে সেই সন্ন্যাসী রাজার ওই কুঠিরে বহুদিন পর্যন্ত থাকতে লাগলো। দেখতে দেখতে কয়েক বছর পেরিয়ে গেল। রাজাও সেই সন্ন্যাসীকে খুব সেবা করল। রাজা সেই সন্ন্যাসীকে কোনো প্রকারের কোনো কষ্টই হতে দিলেন না। হঠাৎই একদিন রাজার কোনো একটি কাজের জন্যে অন্য রাজ্যে যেতে হয়েছিল। তাকে তার রানীকেও সঙ্গে করে নিয়ে যেতে হয়েছিল। অন্য রাজ্যে যাওয়ার আগে রাজা তার এক সেনাকে গুরুদেবের সেবায় নিযুক্ত করে গেলেন। রাজা তার এক সেনাপতিকে বলতে লাগলেন, আমি এখান থেকে যাওয়ার পর যেন গুরুদেবের কোনো কিছুতেই কোনো অভাব না হয়। রাজার সেখান থেকে প্রস্থান করার পর সেই সেবক সন্ন্যাসীর দুই তিন দিন পর্যন্ত খুব ভালোই সেবা করেছিল। কিন্তু হঠাৎই একদিন সেই সেবকের শরীর অসুস্থ হয়ে পড়ল। সে সন্ন্যাসীকে সেবা করার জন্যে সেখানে উপস্থিত থাকতে পারল না। সে খুবই অসুস্থ হয়ে পড়ল। বিছানা থেকে ওঠার মতো ক্ষমতাও সেই সেবকের ছিল না। কিছুদিন পর রাজা তখন তার রাজ্যে ফেরত এলেন। তিনি সন্ন্যাসীর সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন। সন্ন্যাসী রাজাকে দেখে খুবই ক্রুদ্ধ হয়ে গেলেন। সন্ন্যাসী রাজাকে বলতে লাগলেন, রাজা, তুই যদি আমাকে ঠিকভাবে রাখতেই পারবি না, তুই যদি আমার অন্ন বস্ত্রের সংস্থান ঠিকভাবে করতেই পারবি না, তাহলে আমাকে এখানে কেন রাখলি? সন্ন্যাসী রাজাকে খুবই খারাপ খারাপ কথা বলল। রাজা সন্ন্যাসীর কাছে ক্ষমা চাইতে চাইতে বলতে লাগলো, হে সন্ন্যাসী মহারাজ, আমাকে ক্ষমা করে দিন, আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। এমন ভুল আমি আর দ্বিতীয়বার করব না। আপনি কৃপা করে আমাকে বলুন, আমি যাওয়ার পর আপনার কি কষ্ট হয়েছিল? সন্ন্যাসী বলতে লাগলো, রাজন, তুমি এখান থেকে প্রস্থান করার পর আমাকে কেউ এক মুঠো অন্ন দিতে আসেনি। আমি অনেক দিন পর্যন্ত অনাহারে ছিলাম। আমাকে এখানে এসে কেউ একবারও জিজ্ঞেস করলো না যে আমি কিভাবে আছি। এমন কথা শুনে রাজা সন্ন্যাসীর কাছে আবারও ক্ষমা চাইলেন। তিনি কাকুতি মিনতি করে বলতে লাগলেন, হে সন্ন্যাসী মহারাজ, আমাকে ক্ষমা করে দিন, দ্বিতীয়বার এই ভুল কখনো হবে না। রাজার এতবার ক্ষমা চাওয়ার ফলে সন্ন্যাসী রাজার কথায় মেনে গেলেন। বন্ধুরা, রাজা আর সন্ন্যাসীর মধ্যে যখন এই কথাবার্তা চলছিল, তখন রাজার স্ত্রী অর্থাৎ রানী এই সমস্ত কথা শুনছিলেন। এরপর রাজা আর রানী সন্ন্যাসীর কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং মহলের পথে প্রস্থান করলেন।
তারপর থেকে রাজা সেই সন্ন্যাসীকে আর কখনো কোনো অভিযোগ করার কোনো সুযোগই দিলেন না। কিছুদিন পর আবারও রাজার রাজ্য থেকে বাইরে যাওয়ার দরকার পড়ে গেল। রাজা তখন তার রানীকে বলতে লাগলো, রানী, আমি তো মহলে থাকবো না, আমি কিছু কাজের জন্যে দেশের থেকে বাইরে যাচ্ছি। রাজা তার রানীকে বলতে লাগলেন, হে মহারানী, আমি তো এখানে থাকবো না, সন্ন্যাসী মহারাজের খেয়াল এখন তোমাকেই রাখতে হবে। তুমি প্রতিদিন সময় মতো ওনার জন্য ভোজন নিয়ে যেও। রাজার কথা শুনে রানী রাজাকে বলতে লাগলেন, মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সন্ন্যাসী মহারাজের খুব ভালোভাবেই খেয়াল রাখব। রাজা রানীর এই বচন শুনে নিশ্চিন্ত হয়ে নিজের কাজে চলে গেল। তারপর থেকে প্রতিদিন রানী সন্ন্যাসীকে সঠিক সময় ভোজন পাঠিয়ে দিত। প্রতিদিন সুন্দর সুন্দর ভোজন নির্মাণ করে তিনি সন্ন্যাসীকে প্রেরণ করতেন। এমনই একদিন হঠাৎ রানীর সন্ন্যাসীকে ভোজন পাঠানোর কথা মনে থাকল না। সন্ন্যাসীকে ভোজন না পাঠিয়েই রানী স্নানের জন্যে নিজের স্নানের ঘরে ঢুকলেন। অপরদিকে সেই সন্ন্যাসী ভোজনের জন্যে উদ্গ্রীবভাবে বসেছিল। সেই সন্ন্যাসী মনে মনে ভাবছিল, কখন ভোজন আসবে আর আমি আমার ক্ষুধা নিবারণ করব। বন্ধুরা, এইভাবেই অনেক সময় কেটে গেল। যখন সকাল থেকে দুপুর হয়ে গেল তখন সন্ন্যাসী ভাবতে লাগলো, আজকে এখনো কেন ভোজন এলো না, আমার রাজমহলে গিয়ে এটা দেখা উচিত। এমনটা ভেবে সেই সন্ন্যাসী রাজমহলে চলে গেল। রানী তখন সদ্য স্নান কক্ষ থেকে বেরিয়েছিলেন। তার চুল হালকা ভেজা ছিল। তিনি একটা নরম কাপড় দিয়ে তার চুল মুছছিলেন। যখন সন্ন্যাসী রানীর দিকে তাকালেন, তিনি রানীর রূপে মুগ্ধ হয়ে গেলেন। তার লম্বা লম্বা চুল কোমরের নিচ পর্যন্ত আসছিল। রানীর হরিণের মতো দৃষ্টি কেউ যদি একবার দেখে সে দেখতেই থাকবে। এমনভাবেই রানীর সৌন্দর্য সেই সন্ন্যাসীর মাথায় চড়ে বসল। সে রানীকে দেখে তার সুদবোধ সব হারিয়ে ফেলল। এখন তো সন্ন্যাসীর খিদে তৃষ্ণা সবই উড়ে গেছিল। সে কিছু কাউকে না বলেই উল্টো পায়েই নিজের কুঠিরে চলে আসলো। সন্ন্যাসীর চোখে তখন রানীর সৌন্দর্য ছাড়া আর কিছুই আসছিল না। সে কাম ভাবনা দ্বারা পীড়িত হয়ে তার কুঠিরে গিয়ে শুয়ে পড়ল।
বন্ধুরা, বারবার সেই সন্ন্যাসীর চোখে রানীর সেই সুন্দর রূপ আসছিল। বন্ধুরা, যখন রানী সন্ন্যাসীকে ভোজন পাঠাতো, তিনি কোনো ভোজনই গ্রহণ করতেন না। ভোজন যেমন কাটটা তেমনই রাখা থাকতো। পরদিন আবারও কোনো এক সেবক আসতো, পুরনো দিনের ভোজন নিয়ে গিয়ে নতুন টাটকা ভোজন সেখানে রেখে যেত। এইভাবে বহুদিন অনাহারে থাকার কারণে সেই সন্ন্যাসী আস্তে আস্তে দুর্বল হতে লাগলো। সন্ন্যাসী রানীর সৌন্দর্যে এতটাই মুগ্ধ হয়ে গেছিল যে তার নিজের শরীরের কথাও আর চিন্তা রইল না। তার শরীর যে জীর্ণ শীর্ণ হয়ে যাচ্ছে সেটাও সে একবারও ভাবল না। অপরদিকে রাজা যখন রাজমহলে আসলেন, তিনি তার সেবকদের দ্বারা জানতে পারলেন সন্ন্যাসী অন্ন জল ত্যাগ করে দিয়েছেন। তিনি না কিছু খাচ্ছেন, না কিছু পান করছেন। একইভাবে নিজের কুঠিরে সারা দিন শুয়ে থাকেন। রাজা অতি শীঘ্রই সন্ন্যাসীর সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন। রাজা সন্ন্যাসীকে জিজ্ঞেস করতে লাগলেন, হে সন্ন্যাসী মহারাজ, আপনার কি হয়েছে? আপনি কেন অন্ন জল ত্যাগ করে দিয়েছেন? এমনটা করলে আমার কি কোনো উপকার হচ্ছে? মহারাজ, আপনি তো আমাকে পাপের ভাগীদারি করছেন। আপনি আমাকে বলুন আপনার কি চাই, কি পেলে আপনি সন্তুষ্ট হবেন, আপনি খুশি হবেন? সন্ন্যাসী মহারাজ, আপনি কি এমন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেলেন যে আপনার এমন অবস্থা হয়ে গেল? আপনি তো জীর্ণ শীর্ণ হয়ে গেছেন। কেউ কি আপনাকে কোনো খারাপ কথা বলে দিয়েছে? রাজার বারবার এভাবে বলায় সন্ন্যাসী রাজাকে বলতে লাগলেন, রাজন, তোমার দ্বারা কোনো ভুলই হয়নি, আর না তো তোমার কোনো সেবক আমাকে কিছু বলেছে। রাজা বলতে লাগলো, তাহলে মহারাজ আপনি এত শিথিল কিভাবে হয়ে গেলেন? কৃপা করে আপনি আপনার দুশ্চিন্তা আমাকে বলুন, আমি অবশ্যই তার সমাধান করার চেষ্টা করব। তখন সন্ন্যাসী বলতে লাগলেন, রাজন, আসলে দোষ আমার। আমি আমার কুঠির ছেড়ে তোমার মহলে থাকতে এসেছি, আর আমি তোমার রানীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেছি। তোমার রানীর প্রেমে আমি পুরো পাগল হয়ে গেছি। তার রূপ সৌন্দর্যে আমাকে ঘায়েল করে দিয়েছে। তাকে ছাড়া আমি তো আর কিছুই ভাবতে পারছি না। রানীকে ছাড়া আমি আমার জীবনের কল্পনাও করতে পারি না। আমি যদি রানীকে না পাই তাহলে আমি আমার জীবনই ত্যাগ করে দেব। রাজা যখন সন্ন্যাসীর এই কথা শুনলেন, রাজা সন্ন্যাসীকে বলতে লাগলেন, হে সন্ন্যাসী, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আমার রানী আপনাকে দিয়ে দেব। আপনি এখন অন্তত অন্ন জল গ্রহণ করুন। রাজার মুখে এমন কথা শুনে সন্ন্যাসী তো খুবই প্রসন্ন হয়ে গেল। তারপর রাজা সন্ন্যাসীকে নিয়ে রাজমহলের উদ্দেশ্যে রওনা দিল।
যখন রাজা আর সন্ন্যাসী রাজমহলে পৌঁছল, সেই দিন রানী সব থেকে সুন্দর বস্ত্র পরেছিলেন। রাজামশাই সন্ন্যাসীকে একটি আসনে বসতে দিলেন। তারপর ধীরে রানীর কক্ষে পৌঁছলেন। রানীর কক্ষে পৌঁছে রাজা রানীকে বলতে লাগলেন, হে রানী, সন্ন্যাসী তোমার রূপে মুগ্ধ হয়ে গেছেন। তিনি তোমার দ্বারা কাম ভাবনায় পরিপূর্ণ হয়েছেন। হে রানী, আমি এখন কি করব? কেমন বিকট পরিস্থিতি আমার সামনে এসে পড়েছে। উনি তো বলছেন তোমাকে ছাড়া উনি মৃত্যুবরণ করবেন। হে রানী, যদি এমনটা হয় তাহলে আমাদের উপর তো ব্রহ্ম হত্যার পাপ লেগে যাবে। আমি ওনাকে কথা দিয়েছি আমি তোমাকে ওনাকে সমর্পণ করে দেব। এখন তুমিই বলো আমি কি করব। রাজার কথা শুনে রানী রাজাকে বলতে লাগলেন, হে রাজামশাই, আপনি কিছু চিন্তা করবেন না, আপনি সবটা আমার উপর ছেড়ে দিন। আমি জানি আমাকে কি করতে হবে, আপনি কোনো চিন্তা করবেন না। আমি এমন কিছুই করব যাতে আপনার উপর সন্ন্যাসীর হত্যার পাপ না লাগে আর আমার পবিত্রতাও খণ্ড না হয়। বন্ধুরা, রাজা জানত যে রানী খুবই পতিব্রতা একজন নারী এবং তারই সঙ্গে তিনি খুবই বুদ্ধিমান একজন নারী। রাজা সামান্য দেরি না করেই রানীকে সন্ন্যাসীর হাতে তুলে দিলেন। তারপর সন্ন্যাসী রানীকে নিয়ে নিজের কুঠিরের উদ্দেশ্যে রওনা দিলেন। যখন তারা তাদের কুঠিরে পৌঁছে গেলেন, রানী তখন সন্ন্যাসীকে বলতে লাগলেন, হে সাধু মহারাজ, এখন তো আমার রাজামশাই আমাকে আপনাকে সমর্পণ করে দিয়েছেন আর আমিও মন থেকে আপনার কাছে সমর্পিত হয়েছি। কিন্তু হে সন্ন্যাসী, আমি তো ছোটবেলা থেকেই রাজমহলেই বড় হয়েছি, আমি কখনোই এমন পর্ণনির্মিত কুঠিরে থাকিনি। তাই আপনার কুঠিরে থাকতে আমার খুবই অসুবিধে হবে। আপনি আগে আমার জন্যে একটি কুঠির নির্মাণ করুন, আমি তবেই আপনার সঙ্গে থাকতে পারবো। এই পর্ণনির্মিত কুঠিরে আমি থাকতে পারবো না। তখন সন্ন্যাসী রানীর কথা শুনে খুবই প্রসন্ন হয়ে গেলেন আর বলতে লাগলেন, রানী, তুমি একটুও চিন্তা করো না, আমি রাজাকে বলে একটি মহলের এক্ষুনি নির্মাণ করাচ্ছি। সন্ন্যাসী তখন রাজার কাছে গিয়ে বলতে লাগলেন, হে রাজন, আমাদের থাকার জন্যে একটি মহল নির্মাণ করে দিন। রাজা সন্ন্যাসীর কথা সঙ্গে সঙ্গে মেনে নিলেন এবং তার কিছু সৈন্যদের বলে পাঠালেন, এক্ষুনি তোমরা সেই বাগিচায় একটি মহলের নির্মাণ করো। তারপর কিছুদিনের মধ্যে রাজার সৈনিকেরা সেই মহাত্মা ব্যক্তির জন্যে একটি মহলের নির্মাণ করলেন।
রানী আর সেই সন্ন্যাসী যখন সেই মহলে প্রবেশ করলেন, রানী সেই সন্ন্যাসীকে বলতে লাগলেন, হে সাধু মহারাজ, দেখুন এই মহল থেকে কত বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে, এই মহলটি কতটা নোংরা, আপনি অতি শীঘ্রই এই মহলটিকে পরিষ্কার করার ব্যবস্থা করুন। সন্ন্যাসী বলতে লাগলেন, শুধু এইটুকু ব্যাপার, দেও আমাকে ঝাড়ু দাও, আমি সমস্ত মহল পরিষ্কার করে দিচ্ছি। তারপর সেই সন্ন্যাসী সারা দিন পর্যন্ত ওই মহল পরিষ্কার করতে লাগলো। সেই সন্ন্যাসী সমস্ত ঘরে দৌড়ে দৌড়ে সমস্ত ঘর পরিষ্কার করলো এবং সমস্ত ঘর চকচক করতে লাগলো। তারপর সে সন্ন্যাসী রানীকে বলল, রানী আপনি এখন ঘরে প্রবেশ করুন, দেখুন ঘর তো মুক্তোর মতো ঝকঝক করছে। বন্ধুরা, রানী যখন সেই মহলে প্রবেশ করলো, সে দেখতে পেল মহলের সামনেই একটি খাটিয়া পড়ে রয়েছে। খাটিয়াটি ভাঙাচোরা অবস্থায় রয়েছে। রানী তখন সন্ন্যাসীকে বলতে লাগলো, হে সাধু মহারাজ, আমি খাটিয়াতে ঘুমাতে পারবো না, আপনি আমার ঘুমানোর জন্যে পালঙ্কের ব্যবস্থা করুন। আমি তো ছোটবেলা থেকেই পালঙ্কে ঘুমাই, এমন ভাঙাচোরা খাটিয়ায় তো আমি ঘুমাতে পারবো না। সন্ন্যাসী তখন দৌড়ে দৌড়ে রাজার কাছে গেলেন এবং বলতে লাগলেন, রাজামশাই, আপনি আমাকে একটি পালঙ্কের ব্যবস্থা করে দিন। তখন রাজামশাই সন্ন্যাসীকে একটি পালঙ্কের ব্যবস্থা করে দিলেন। সন্ন্যাসী সেই পালঙ্কটিকে নিয়ে দৌড়ে দৌড়ে রানীর কাছে পৌঁছল। তারপর রানী স্নানাদি সম্পন্ন করে সেই পালঙ্কের উপর এসে বসল। অপরদিকে সেই সন্ন্যাসীও স্নান ধান সম্পন্ন করে রানীর পাশে ওই পালঙ্কের উপর গিয়ে বসে পড়ল। সন্ন্যাসী যখন রানীর কাছে গিয়ে বসলেন, রানী তখন সন্ন্যাসীকে বলতে লাগলেন, হে সন্ন্যাসী মহারাজ, আপনি জানেন আপনি কে আর এখন আপনি কি হয়ে গেছেন? আপনি একজন মহান সন্ন্যাসী ছিলেন, যার জন্যে রাজা সমস্ত সুবিধা আপনাকে উপভোগ করাতেন। আপনি এমন সন্ন্যাসী ছিলেন যার কাছে লোকে দূর দূরান্ত থেকে জ্ঞান অর্জন করতে আসত। আপনি এমন সন্ন্যাসী ছিলেন যে সকল ব্যক্তিকে সত্যের পথে চালনা করতেন, কিন্তু এখন আপনি কি হয়ে গেলেন? যাকে সকলে নিজের গুরু মনে করত, যাকে সকলে ভগবানের মতো পূজা করত, আর আজ আপনি বাসনার বশীভূত হয়ে আমার দাসে পরিণত হয়েছেন। আপনার মতো সন্ন্যাসী আমার কথা শুনে ওঠা বসা করছে। আপনার মতো মহান সন্ন্যাসী আমার মতো একজন নারীর কথা শুনে ওঠা বসা করতে শুরু করেছে। আপনি আমার ইশারায় নাচতে শুরু করেছেন।
বন্ধুরা, রানীর মুখে এমন কথা শুনে সন্ন্যাসীর জ্ঞান চক্ষু উন্মুক্ত হয়ে গেল। সেই সন্ন্যাসী বুঝতে পারলেন, আমি তো একজন সন্ন্যাসী ছিলাম, আমি তো শান্তির খোঁজ করতে সকল সুখ স্বাচ্ছন্দ্য, সকল বৈভব ত্যাগ করে জঙ্গলে এসেছিলাম তপস্যা করতে, আর এখন আমি সেই ভোগ বাসনায় লিপ্ত হয়ে একজন রাজার কাছে থেকে ইন্দ্রিয়ের তৃপ্তি ঘটাচ্ছি। যখন সে সন্ন্যাসীর তথ্য বোধ হলো, তখন সেই সন্ন্যাসী জোরে জোরে কাঁদতে লাগলো এবং রানীকে বলতে লাগলো, হে রানী, আমি কত বড় ভুল করতে যাচ্ছিলাম, আপনি আমার চক্ষু খুলে দিলেন। বাসনার জালে পতিত হয়ে আমি কত বড় পাপ করতে যাচ্ছিলাম, আপনি আমাকে পতিত হওয়ার থেকে বাঁচিয়ে দিলেন। আমি পুরোপুরিভাবে সংসারের ভোগ বিলাসে লিপ্ত হয়ে যাচ্ছিলাম। চলুন, আমি আপনাকে রাজার কাছে পৌঁছে দিচ্ছি। তখন রানী সন্ন্যাসীকে বলতে লাগলেন, হে মহাত্মা, আপনাকে দেখে আমার মনে একটি প্রশ্নের উৎপত্তি হয়েছে, কৃপা করে আপনি এই প্রশ্নের সমাধান করুন। তখন সেই সন্ন্যাসী বলতে লাগলেন, হে দেবী, তুমি আমাকে বলো তোমার কি প্রশ্ন আছে, আমার সাধ্য থাকলে আমি তোমার এই প্রশ্নের সমাধান অবশ্যই করব। তখন রানী বলতে লাগলেন, হে মহাত্মা, যেদিন আপনি ভোজন পাননি আপনি খুবই ক্রুদ্ধ হয়ে গেছিলেন, আর সেদিন আমি আপনার ব্যবহার দেখেছিলাম। তখন থেকেই আমি আপনার এই পরিবর্তিত রূপ দেখতে পাচ্ছিলাম। হে মহাত্মা, এমনটা কেন হয়েছিল? আপনার এত ক্রোধ কেন এসেছিল? আপনি তো তপস্যা করে শান্তির প্রাপ্তি করেছিলেন। তখন সন্ন্যাসী রানীকে বলতে লাগলেন, হে রানী, আমি যখন বনে ছিলাম তপস্যা করতাম, আমি সবসময় ঠিকভাবে খেতেও পেতাম না, কিন্তু তখনও আমার মধ্যে ক্রোধ অহংকার আসেনি। কিন্তু যখন থেকে আমি মহলে চলে আসলাম, আমি সঠিক সময় ভোজন পেতে শুরু করলাম, আর এতেই আমার একটা ইচ্ছা জন্মে গেছিল, আমার মধ্যে একটা পরিতৃপ্তি ঘটে গেছিল যে এই সময় আমি ভোজন ঠিক পাবো। ধীরে ধীরে এই সকল সুখ সুবিধা আমাকে গ্রাস করতে শুরু করেছিল। ধীরে ধীরে আমার লোভ এবং তৃষ্ণা বাড়তে শুরু করলো। আর যখন যেদিন আমি এই সুযোগ সুবিধা পেলাম না, সেদিন আমি ক্রুদ্ধ হয়ে গেলাম। কারণ বলা হয়, যখন কারোর ইচ্ছার পূর্তি ঘটে না, তখনই সেই ব্যক্তির মধ্যে ক্রোধের উৎপত্তি ঘটে। আর যদি তার ইচ্ছা পূর্ণ হয়ে যায়, তবে তার মধ্যে লোভ বাড়তে থাকে। এটাই সবথেকে বড় সমস্যা। আমার ইচ্ছার পূর্তি আমার বাসনা বৃদ্ধির সবথেকে বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। আর সেই বাসনার তৃপ্তি ঘটাতে ঘটাতে এই লোভ এতটা বেড়ে গেছিল যে আমি আপনার রূপে মোহিত হয়ে গেছিলাম।
বন্ধুরা, তারপর সেই সন্ন্যাসী রানীকে নিয়ে রাজমহলে পৌঁছলেন। সন্ন্যাসী রাজাকে বলতে লাগলেন, হে রাজামশাই, এই নিন আপনার রানী। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আপনি আমাকে ক্ষমা করুন। আমি যে ভুল করতে যাচ্ছিলাম, এই মহান দেবী আমাকে সেই ভুল করার থেকে আটকে দিয়েছেন। আমি তো নিজের ইন্দ্রিয়ের বশীভূত হয়ে নিজেকে নষ্ট করতে যাচ্ছিলাম। আপনার মহান রানী আমাকে আমার জীবনের উদ্দেশ্য বুঝিয়ে দিয়েছেন। তারপর সেই সন্ন্যাসী রাজাকে বললেন, হে রাজামশাই, জীবনে এই পাঁচটি কথা যে ব্যক্তি মেনে চলতে পারে তার জীবনে কখনোই দুর্গতি হয় না। প্রথম হলো, নিজের স্ত্রীকে কখনোই বাইরের পুরুষের সামনে উন্মুক্ত করা উচিত নয়, কারণ মানুষের মনে পাপ চোখের দ্বারা প্রবেশ করে, তার দৃষ্টির দ্বারাই পাপ মানুষের অন্তরে প্রবেশ করতে থাকে। এই কারণেই সবসময় সাবধান থাকুন। নিজের ধন সম্পত্তি, নিজের স্ত্রী এবং নিজের গুপ্ত কার্য কারোর সামনে উন্মুক্ত করবেন না। বিশেষ করে এমন ব্যক্তির সামনে তো কখনোই আনবেন না যারা নিজেরা আসক্তিতে পরিপূর্ণ হয়। বন্ধুরা, আপনারা অবশ্যই জানবেন আপনারা যার সঙ্গে কথাবার্তা বলছেন, যার সঙ্গে আপনারা সময় কাটাচ্ছেন, তার চরিত্র কেমন। আর যদি না জানেন তাহলে তার সঙ্গে সময় কাটানো আপনার বৃথা। বন্ধুরা, কর্মের খাতিরে আমাদের অনেক রকম মানুষের সঙ্গে মিশতে লাগে, অনেক রকম মানুষের সঙ্গে আমাদের কথাবার্তা বলতে লাগে, কিন্তু সকলের সামনে নিজের ধন সম্পত্তি, নিজের স্ত্রী এবং নিজের গুপ্ত কার্য উন্মুক্ত করা কখনোই উচিত নয়। বন্ধুরা, পরিচিত ব্যক্তির উপরও কখনো চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত নয়। বাইরের লোক তখনই সাহায্য নেবে যখন আমরা তাদের সাহায্য নেওয়ার সুযোগ করে দেব। তাই বন্ধুরা, কাউকে নিজের সুযোগ নেওয়ার মতো পরিস্থিতি তৈরি করে দেবেন না। দ্বিতীয়ত, কেউ যতই বিশ্বাসী হোক না কেন তাকে ঘরের অন্দরমহলে কখনোই ঢোকাবেন না। সবসময় তাকে বৈঠকখানায় বসিয়েই তার সঙ্গে কথাবার্তা বলুন। বেশিরভাগ সময়ই চঞ্চল এবং কামী পুরুষেরা আপনার অতিরিক্ত বিশ্বাসেরই ফায়দা নেয়। তৃতীয়ত, আপনার এবং আপনার স্ত্রীর শয়নকক্ষে তৃতীয় কোনো ব্যক্তিকে কখনোই প্রবেশ করতে দেবেন না, কারণ বলা হয় স্ত্রী, লতা এবং রাজা সবসময় তার নিকটবর্তী ব্যক্তিদেরই আশ্রয় নিয়ে থাকেন। এই কারণে আগেকার দিনে রাজা মহারাজারা স্ত্রীদের থাকার স্থানে বৃদ্ধ এবং বিশ্বাসী ব্যক্তিদেরকেই নিযুক্ত করতেন। বন্ধুরা, এমনটা নয় যে একা থাকলে স্ত্রীরা ব্যভিচারিণী হয়ে যাবেন।
অনেক স্ত্রীরা এমন আছেন যারা একা থাকা সত্ত্বেও পতিব্রতা ধর্মের পালন করে চলেছেন, কিন্তু বাইরের ব্যক্তিদের কথা তো আমরা বলতে পারি না, তাদের মনে কি আছে সেটা আমরা জানতেও পারি না। তাই এমন স্ত্রীদেরও অনেক সময় অনেক বিপদের মুখে পড়তে হয়। তাই ঘরের পুরুষদের উচিত এমন স্ত্রীদের সবসময় রক্ষা করা। শুক্র নীতি অনুসারে এটা বলা হয়, স্ত্রীদের উচিত এই সাতজন ছাড়া অন্য কারোর সঙ্গে এক মিনিটেরও সময় তাদের কাটানো উচিত নয়। প্রথম হলো স্বামী, দ্বিতীয় হলো পিতা, তৃতীয় হলো ভাই, চতুর্থ হলো পুত্র, পঞ্চম হলো রাজা, ষষ্ঠ হলো শ্বশুর এবং সপ্তম হলো বন্ধু, বিশ্বস্ত বন্ধু। স্ত্রী এবং সম্পদ দুটি মহান শক্তি। এই দুই শক্তি যদি খারাপ হাতে পড়ে তাহলে এই পৃথিবীকে বরবাদ করে দিতে পারে, আর যদি ভালো হাতে পড়ে তাহলে এই পৃথিবীর উদ্ধার হতে পারে। বন্ধুরা, এরপর সেই সন্ন্যাসী রাজার সেই রাজভবন ছেড়ে নিজের পর্ণনির্মিত জঙ্গলের কুঠিরে প্রস্থান করলেন।
বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।